গণতন্ত্র মানে কি শুধু পাঁচ বছরে একবার ভোট দেওয়া? না ভাই, গণতন্ত্র মানে অনেক অনেক বেশি কিছু। আজ সেই কথাগুলো বলবো সহজ ভাষায়। হ্যাঁ, ভোট গণতন্ত্রের ভিত্তি, কিন্তু ভিত্তি মানে তো পুরো বিল্ডিং নয়। একটা সিস্টেমে যদি শুধু ভোট হয় কিন্তু বাকস্বাধীনতা না থাকে, তাহলে সংবাদপত্র কণ্ঠরোধ হয়, বিরোধী দল দমন হয়, যার ফলে এটা আধা গণতন্ত্রে পরিণত হয়। তাই ভোট গণতন্ত্রের দরজা খোলে, কিন্তু গণতন্ত্র গঠিত হয় অংশগ্রহণ, জবাবদিহিতা আর স্বাধীনতার ওপর। গণতন্ত্র মানে আপনি সরকারের সমালোচনা করতে পারবেন, প্রতিবাদ করতে পারবেন, নতুন রাজনৈতিক দল গঠন করতে পারবেন, সংবাদপত্র স্বাধীনভাবে কথা বলতে পারবে। এগুলো যদি না থাকে তাহলে ভোট দিয়ে লাভ কি? কোনো পরিবর্তনের সুযোগই তো নেই। গণতন্ত্রে বিরোধী দল শত্রু না, প্রতিদ্বন্দ্বী। তাদের কথা শোনা, সংসদে আলোচনায় সুযোগ দেওয়া, এটা গণতন্ত্রের সৌন্দর্য। যেখানে শুধু এক পক্ষ কথা বলে আর বাকিরা চুপ থাকে, ওটা গণতন্ত্র নয়, ওটা একরকম রাজনৈতিক একনায়কতন্ত্র। গণতন্ত্র শুধু নেতা আর মন্ত্রীদের জন্য না, আপনার আমার সবার জন্য। শিক্ষার্থী মিছিলে যাবে, কৃষক সংগঠিত হবে, সাংবাদিক প্রশ্ন করবে, তরুণরা রাজনীতি নিয়ে কথা বলবে। এই অংশগ্রহণটাই গণতন্ত্রের প্রাণ। কেউই আইনের ঊর্ধ্বে নয়, এটাই গণতন্ত্রের মেরুদণ্ড, যেখানে ক্ষমতাবানরাও আইনের মুখোমুখি হয়। যদি একজন দুর্নীতিবাজ মন্ত্রী ধরা না পড়ে কিন্তু একজন গরিব রিকশাওয়ালা জেলে যায়, সেটা গণতন্ত্র না, সেটা বিচারহীনতা। গণতন্ত্র মানে শুধু ভোটদানের দিনটি নয়, গণতন্ত্র মানে হলো প্রতিদিন প্রতিটি মানুষের অধিকার চর্চা করার সুযোগ। ভোট দিন, কিন্তু ততদিন চুপ না থেকে ভবিষ্যতের দায়িত্ব নিন। তরুণরা কথা বলুক, প্রশ্ন করুক, জবাব চাক, তবেই গণতন্ত্র বাঁচবে, দেশও বাঁচবে।